হ্যালো গাইস, প্রথমে আমার চিজটির সাহায্যে আমি চিকেনটাকে আমি কিমা করে নেব। তারপর আমি পেঁয়াজটাকে হালকা করে থেতো করে নেব। পেঁয়াজটা থেতো হয়ে গেলে কিমার সাথে দিয়ে দেব পরিমাণ মতন ঝাল, হলুদ, নুন, চিলমরিচ, আদা রসুন পেস্ট, 2 চামচ ঘি দিয়ে একই সাথে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি এখানে দুটো পুঁই শাক পাতা নিয়েছি। পুঁই শাক পাতার ওপরে চিকেনের কিমাটাকে দিয়ে দেব। তারপর আমি ভালোভাবে মুড়ে নেব। তারপর আমি সুতো দিয়ে ভালোভাবে এদিক ওদিক করে বেঁধে দেব। তো এখানে আমার সবগুলো করা হয়ে গিয়েছে। তারপর একটা কড়ার মধ্যে আমি তেল ঢেলে দেব। তেলটা গরম হয়ে গেলে চিকেনের পাতুরিগুলোকে ছেড়ে দেব। তারপর আমি কড়া ঢাকনা দিয়ে দেব। তারপর ঢাকনাটা খুলে আমি অন্য পিঠটা পাল্টে দেব। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেব। দু পিঠটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এই চিকেনের পাতুরিটা খেতে অসাধারণ হয়েছিল।